গ্রামে যখন কাজ করছিলাম, এক ভাই এগিয়ে এসে আমাকে বললেন, আফা হামাগেরে খুলনা তো আয়েছেন, একবার যদি চুইঝাল দিয়ে হাঁসের গোস্ত রান্না খাই যাতি পারেন, তালি পরে গোলাম খুলনা সারি জাতি মন চাবি নানে। আহ, ঘিরানটা যা আসতেছে না, খাতি মনে হয় শিরাম হবি। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের আয়োজনে। খুলনার কারা আছেন? আজ খুলনার দারুণ একটা খাবার রান্না হবে। চুইঝালের নাম শুনলেই খুলনার মানুষজন একটু নড়ে চড়ে বসেন। হাঁসের মাংসের কথায় তো সাথে সাথে জিভে জল, আর ছিটা রুটি থাকলে তো খাই খাই ভাবটা সামাল দেয়াই কঠিন। এই তিন তিনটা দুর্দান্ত উপকরণ যদি একসাথে থাকে তাহলে তো কথাই নেই। প্রিয় দর্শক, আজ আমি রান্না করব খুলনার ঐতিহ্যবাহী খাবার চুইঝাল দিয়ে হাঁসের মাংস, সাথে থাকবে চালের গুঁড়া আর ছিটা রুটি। আমার রান্নার মশলাপাতি সব রেডি, এখন আমি রান্না শুরু করব। হাঁসের মাংসটা কিন্তু দুরকম তেল দিয়ে রান্না করা যায়, তবে সরিষার তেলের ঝাঁঝে এর স্বাদটা একটু অন্যরকম হয়, তাই আমি সরিষার তেল ব্যবহার করছি। তেলটা গরম হতে হবে। তেল গরম হতে হতে আমি কিভাবে চুইঝাল দিয়ে হাঁসের মাংসের প্রেমে পড়লাম সেই গল্পটা বলি। একবার আমরা খুলনা গিয়েছি সুন্দরবন নিয়ে কাজ করতে। তো প্রত্যন্ত গ্রামাঞ্চলে গিয়েছি। গ্রামে যখন কাজ করছিলাম, এক ভাই এগিয়ে এসে আমাকে বললেন, আফা হামাগেরে খুলনা তো আয়েছেন, একবার যদি চুইঝাল দিয়ে হাঁসের গোস্ত রান্না খাই যাতি পারেন, তালি পরে গোলাম খুলনা সারি জাতি মন চাবি নানে। উনার সেই কথায় এত আন্তরিকতা ছিল, আমার একেবারে লোভ লেগে গেল। মজার ব্যাপার হচ্ছে সেই ভাই আমাদেরকে চুইঝাল দিয়ে হাঁসের মাংস রান্না করে খাওয়ালেন, খেয়ে মুগ্ধ হয়ে গেলাম, প্রেমে পড়ে গেলাম। প্রথমে আমি তেজপাতা দিয়ে দিচ্ছি, যেহেতু হাঁসের মাংস এই জন্য একটু বেশি করেই তেজপাতা দেব।
এবার আমি বাটা মশলাগুলো দেব। পেঁয়াজ কেটে দিয়েছি, পেঁয়াজ বাটাও দেব। হাঁসের মাংসটা একটু গ্রেভি হবে, এই জন্য পেঁয়াজটা একটু বেশি করেই দিচ্ছি। আদা বাটা দেব, রসুন বাটা, একটু পানি দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। মাংসে আসলে যে যে মশলাগুলো লাগে সেই মশলাগুলোই ব্যবহার করা হচ্ছে। আমি একটু বেশি মশলা দিচ্ছি, হাঁসের মাংস তো একটু বেশি মশলা হলে হাঁসের মাংসটা খেতে ভালো লাগবে। এবার দিচ্ছি মরিচের গুঁড়া, একটু ঝাল ঝাল হবে এই জন্য একটু বেশি মরিচ দিচ্ছি। লবণ দিয়ে দিলাম, গরম মশলাও দিয়ে দিচ্ছি। একটু গরম মশলার গুঁড়াও আমি ব্যবহার করছি। মশলাটা একটু কষলেই মাংসটা দিয়ে দিব।
এই যে হাঁসের মাংস। স্বাস্থ্য সচেতনরা অনেকেই রেড মিট বা লাল মাংস খেতে চান না। কিছুটা লালচে হলেও হাঁসের মাংস কিন্তু আসলে রেড মিট না, ফ্যাট একটু বেশি, তাই অল্প স্বল্প করে অকেশনালি মাঝে মধ্যে খাওয়াই যায়, কোনো সমস্যা নেই। হাঁসের মাংসকে কিন্তু খুব ভালোভাবে কষাতে হয়, বেশ কিছুক্ষণ কষাতে হবে। আমি একটু পানি দিয়ে দিচ্ছি। ব্যাস। এই যে, এই সেই চুইঝাল। খুলনা অঞ্চলের মানুষজন ছাড়াও অনেকে এখন চেনেন। লতা জাতীয় গাছের কাণ্ড কেটে টুকরো টুকরো করে বানানো হয় বলে এর আরেক নাম দেয়া হয়েছে মরিচলতা। এটা কিন্তু আসলে ঝাল স্বাদের একটা মশলা। অনেক সাধারণ খাবারের স্বাদ অসাধারণ হয়ে ওঠে এই চুই ঝালের গুণে। মাংসটা দেখি এবার। গন্ধটা ভালোই আসছে, দেখতেও খারাপ হয়নি। একটু কমিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব চুই ঝাল।
চুইঝালের নামটা ঝাল হলেও কিন্তু এটা মরিচের মতো তেমন ঝাল নয়, এতে চমৎকার একটা ফ্লেভার থাকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে চুইঝাল হচ্ছে একটা ঔষধি গাছ, অনেক রকম উপকার আছে এটা খেলে। এখন আমি ঝোল দিয়ে দিব। যেহেতু রুটি দিয়ে খেতে হবে, ঝোলটা কিন্তু একটু বেশি হবে। এবার চুলার আঁচটা বাড়িয়ে দেব। ব্যাস, এবার ছিটা রুটি বানানোর প্রস্তুতি। একটু লবণ দিয়ে দিতে হবে, কোনো মশলা নেই। মিশ্রণটা খুব ঘনও হবে না, একেবারে পাতলাও হবে না। অল্প অল্প করে পানি দিয়ে তারপর মিশ্রণটা বানাতে হবে। আমাদের দেশের গ্রাম বাংলায় শীতকালে ঘরে ঘরে নতুন ধান ওঠে। নতুন ধানের চালের গুঁড়া থেকে কত রকম পিঠা বানানো হয়। তো খুলনা অঞ্চলে এই ছিট পিঠা বা ছিটা পিঠাটা বেশ বানানো হয়। এটা বানানো খুবই সহজ, ঝোল দিয়ে খেতে বা নানা রকম ভর্তা দিয়ে খেতে খুব সুস্বাদু। মোটামুটি হয়ে গেছে। এখন একটু সয়াবিন তেল মিলাবো।
তেলটা যাতে খুব ভালোভাবে মিশে যায় এজন্য বেশ খানিকক্ষণ নাড়তে হবে। ব্যাস, হয়ে গেছে আমার ছিটা রুটির মিশ্রণ। এবার তরকারিটা দেখি। এবার এখানে দিয়ে দেব কাঁচামরিচ, অল্প কয়েকটা শুকনা মরিচও দেব। এখন দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া। এই ভাজা জিরার গুঁড়াটা কিন্তু দক্ষিণাঞ্চলের মানুষজন এবং উত্তরাঞ্চলেও মাংসের তরকারি রান্নার সাথে প্রায় সবাই ব্যবহার করেন। তরকারি কিন্তু হয়ে গেছে। আহ, ঘিরানটা যা আসতেছে না, খাতি মনে হয় শিরাম হবি। ছিটা রুটিতে কিন্তু অনেক বেশি তেল দিতে হয় না, শুধু তেলের প্রলেপ দিয়ে তাওয়াটাকে ভিজিয়ে নিতে হয়। এটা ব্রাশ দিয়ে আমি পুরো তাওয়ার গায়ে একটু ছড়িয়ে দেব। কেউ কাপড়ও ব্যবহার করতে পারেন। কেউ বলে ছিট রুটি বা ছিটা রুটি, কেউ বলে ছিট পিঠা বা ছিটা পিঠা। চালের গুঁড়ার মিশ্রণে আঙুল চুবিয়ে তাওয়াতে ছিটিয়ে ছিটিয়ে বানানো হয় বলেই এই নাম।
ছিটা রুটি বানানো খুব সহজ, দেখতেও সুন্দর, খেতেও মজা। এই মাংসের ঝোল দিয়ে এটা খেতে যা লাগবে না। আমার খুলনার ভাই বোনটি যারা আছেন, আজকে আমার রান্না কিরাম হলো সেটা আমাদের অনুষ্ঠান দেখি পরে জানাবেন। আর খুলনার বাইরে যারা আছেন তারা তো রান্নাটা দেখে নিয়েছেন। আজই চুইঝাল দিয়ে হাঁসের মাংস রান্না করে ছিটা রুটি বানিয়ে খেয়ে দেখুন, দারুণ স্বাদ। প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। সবাই ভালো থাকুন।